যুক্তরাষ্ট্র ইসরায়েল কাউকে ছাড়ছে না হুতি যোদ্ধারা, প্রাণ বাঁচাতে ছুটছে ইসরায়েলিরা। হামাস ইসরায়েলের জন্য এক আতঙ্ক স্বরূপ। কিছুতেই যেন থামানো যাচ্ছে না ইয়েমেনের হুতি বিদ্রোহীদের। কি ইসরায়েল কি যুক্তরাষ্ট্র, কাউকেই তোয়াক্কা করছে না তারা। লোহিত সাগরে শত্রুদের নাকানি চোবানি খাইয়ে যাচ্ছে অনবরত। এবার একসঙ্গে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে লক্ষ্যবস্তু বানালো ইরান সমর্থিত এই বিদ্রোহী গোষ্ঠীটি। ইয়েমেনের আকাশে যুক্তরাষ্ট্রের আরও একটি অত্যাধুনিক ড্রোন ভূপাতিত করল ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ১, ২, ৩টি নয়, এ নিয়ে গোটা ২২টি অত্যাধুনিক মার্কিন MQ-9 reaper drone ধ্বংস করল ইয়েমেনের এই সশস্ত্র গোষ্ঠীটি। ইয়েমেনে যেন মার্কিন ড্রোনের যমদূত হয়ে দাঁড়িয়েছে তারা। হুতির সামরিক শাখা দাবি করেছে, তারা ইয়েমেনের মারি প্রদেশের আকাশ থেকে যুক্তরাষ্ট্রের একটি MQ-9 reaper drone গুলি করে নামিয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেন, আমরা যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত। ইয়েমেনের আকাশ আমাদের নিয়ন্ত্রণে থাকবে। মার্কিন ড্রোন ধ্বংসের রেশ কাটতে না কাটতে ইয়েমেন থেকে ইসরায়েলে ছুটে গেল হুতির ভয়ঙ্কর ব্যালিস্টিক মিসাইল। মুহূর্তে হাইফা, কিবিয়াত আতা এবং পশ্চিম গ্যালিসহ গোটা ইসরায়েল কেঁপে উঠল। আতঙ্কিত সাইরেনে দেশ জুড়ে জারি করা হয় জরুরি অ্যালার্ট এবং আতঙ্কিত হয়ে পড়ে ইসরায়েলিরা। ইসরায়েল সেনাবাহিনী IDF জানায়, ইসরায়েলের দক্ষিণাঞ্চল লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে হুতিরা। ক্ষেপণাস্ত্রটি আয়রন ডোম দ্বারা প্রতিহত করা হয়েছে। মিসাইলটি বিস্ফোরিত হয় একটি খোলা মাঠে। তবে এতে কোনো প্রাণহানি না হলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরা অঞ্চলে। এ ঘটনায় ওয়াশিংটন জানিয়েছে, হুতিদের এই আগ্রাসন সহ্য করা হবে না। পেন্টাগনের এক মুখপাত্র বলেন, আমাদের বাহিনীর ওপর হামলা হলে তাৎক্ষণিক ও কঠোর জবাব দেয়া হবে। ইসরায়েলও জানিয়েছে, তারা যে কোনো হুমকির জবাব দিতে প্রস্তুত। ইয়েমেনের বিদ্রোহী যোদ্ধাদের ঘাঁটি লক্ষ্য করে সম্ভাব্য পাল্টা অভিযানেরও ইঙ্গিত দিয়েছে নেতানিয়াহুর দেশটি। তবে হুতি বলছে, ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে বিদ্রোহীরা। গাজায় যতদিন পর্যন্ত আগ্রাসন চলবে ততদিন এই হামলা চলবে বলেও জানায় গোষ্ঠীটি। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান আঞ্চলিক দ্বন্দ্বে হুতিদের এই ভূমিকা ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘর্ষের পূর্বাভাস হতে পারে। ইয়েমেন এখন পরিণত হচ্ছে একাধিক শক্তির প্রতিপক্ষের সংঘর্ষ মঞ্চে। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক মহলে এই ঘটনার নিন্দা জানিয়েছে এবং উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছে। তবে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা নিয়ে দুশ্চিন্তা রয়েছে বিশ্ব সম্প্রদায়ের। এদিকে গাজায় যে অমানবিক নৃশংসতা ইসরায়েল চালাচ্ছে, তারই প্রতিশোধে যেন জ্বলে উঠছে ধরিত্রী আগ্রাসী ইসরায়েল। ভূখণ্ডে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল, যেন প্রতিশোধ নিচ্ছে পুরো প্রকৃতি।
দাবানলের কারণে মধ্য ইসরায়েলের বেশ কয়েকটি শহরের বাসিন্দাদের জরুরি ভিত্তিতে সরিয়ে নেওয়া হয়েছে। অত্যাধিক তাপমাত্রা ও প্রবল বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে, যার ফলে ফায়ার সার্ভিস, পুলিশ এবং প্রশাসনকে পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে। পুলিশ জানিয়েছে, মধ্য ইসরায়েল থেকে জেরুজালেমের দিকে যাওয়ার প্রধান সড়ক রুট 38 সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। এর আশেপাশের শহর এস্তাউল বেতমের এবং মেসিলার জিওন থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। আগুন ছড়িয়ে পড়েছে বেতশেমেশ অঞ্চলে, যেখানে প্রথম অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছিল। মোশাফ তারুন নামক স্থানে ইসরায়েলের জাতীয় ফায়ার অ্যান্ড রেস্কিউ কর্তৃপক্ষ জানিয়েছে, দেশটির বিভিন্ন প্রান্ত থেকে ১০০-র বেশি ইউনিট এবং ১১টি বিমান এই আগুন নেভাতে কাজ করছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ফুটেজে দেখা যায়, রেহোভোট শহরের কাছে হাইওয়ের ধারে ধোঁয়ার মধ্য দিয়ে হেঁটে নিরাপদ স্থানে সরে যাওয়ার চেষ্টা করছেন বাসিন্দারা। আগুন নেভানোর সময় জেরুজালেম হিলসে ফায়ার সার্ভিসের ৩ জন কর্মী আহত হয়েছেন। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ পরিস্থিতি নিয়ে উলে অবস্থিত ফায়ার কমান্ড সেন্টারে জরুরি বৈঠক করেন। তার সঙ্গে ছিলেন পুলিশ কমিশনার ড্যানিয়েল লেভি এবং যুক্তরাষ্ট্র থেকে ফোনে যুক্ত হন জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। বৈঠকের পর নেতানিয়াহু টেলিভিশনে দেয়া এক ভাষণে বলেন, দাবানল রুখতে সুপার হারকিউলিস বিমান সিমসন ব্যবহার করা হবে। পাশাপাশি তিনি জানিয়েছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আন্তর্জাতিক সহযোগিতা চাওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে। বিশেষ করে গ্রিসের মতো দেশগুলোর কাছ থেকে সহায়তা চাওয়া হতে পারে, ইসরায়েল সংবাদপত্র মারিভ জানিয়েছে। পুলিশ কমিশনার লেভি দেশের ফায়ার সার্ভিসের সাধারণ মোবিলাইজেশন অর্থাৎ সর্বাত্মক অংশগ্রহণের নির্দেশনা দিয়েছেন, যাতে দাবানল নিয়ন্ত্রণে আনা যায় এবং ছড়িয়ে পড়া রোধ করা যায়। এ দাবানল এমন এক সময় শুরু হলো যখন আগে থেকেই নানা মাতৃ সংকটে রয়েছে ইসরায়েল। ইসরায়েল গাজায় চলমান সামরিক অভিযান এবং হিজবুল্লাহ ও ইয়েমেন হামলার পাল্টাপাল্টি প্রতিক্রিয়ায় ইসরায়েলের উত্তর ও দক্ষিণ সীমান্তে একযোগে সামরিক চাপের মুখে রয়েছে ইসরায়েল। এরই মধ্যে দেশটিতে অভ্যন্তরীণ অসন্তোষ এবং নিরাপত্তাহীনতার ভয়াবহ আবহ বিরাজ করছে এবং এর মাঝে দাবানলের মতো প্রাকৃতিক দুর্যোগ নতুন করে সংকট তৈরি করেছে। ইসরায়েল আবহাওয়া দপ্তর মঙ্গলবারই হুঁশিয়ারি দিয়েছিলেন যে তাপমাত্রা অতীতের রেকর্ড ভাঙতে পারে এবং তীব্র খরা ও বাতাস দাবানলের মতো আশঙ্কা বাড়িয়ে দিচ্ছে। তাদের সেই আশঙ্কাই সত্যি হল বুধবার। যুদ্ধ, আন্তর্জাতিক চাপ এবং অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজনের মধ্যে ইসরায়েল এখন এক প্রকার এমনিতেই ত্রিমুখী সংকটের মুখোমুখি। প্রাকৃতিক দুর্যোগ এই সংকটকে আরও গভীর করে তুলেছে। প্রশাসন রাতভর অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে, তবে পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এদিকে গাজা যেন এখন রক্ত, ধ্বংস আর কষ্টের আরেক নাম। কেউ একে বলছে বিশ্বের সবচেয়ে বড় খোলা বন্দিশালা, কেউ বা বলছে মৃত্যুর উপত্যকা। তবে একটা জিনিস এখন খুব পরিষ্কার, কিছুতেই হার মানবে না হামাস, এমনটাই বলছেন বিশ্লেষকেরা।
মধ্যপ্রাচ্য বিশ্লেষক ডক্টর লাইলা সালেহ বলেন, অনেকে ভাবছে হামাস টাকার লোভে আত্মসমর্পণ করবে, কিন্তু বাস্তবতা একেবারেই আলাদা। এই প্রতিরোধ শুধু রাজনীতিক নয়, এটা এখন অস্তিত্বের লড়াই। বিশ্লেষকদের মতে, সব জিম্মির মুক্তি এবং হামাসের অস্ত্র সমর্পণের বিনিময়ে ৪৫ দিনের জন্য গাজায় ত্রাণ প্রবেশ এবং যুদ্ধবিরতির যে প্রস্তাব ইসরায়েল দিয়েছে, হামাস সেটিকে একরকম আত্মসমর্পণ হিসেবেই দেখছে। ফলে তারা তাতে রাজি হয়নি। পাল্টা প্রস্তাবে তারা বলেছে, কিছু ফিলিস্তিনি বন্দির মুক্তির বিনিময়ে তারা সব জিম্মি ছেড়ে দিতে রাজি, এমনকি তারা অন্য দলকে গাজার শাসনও দিতে পারে। কিন্তু দুটি বিষয়ে তারা একেবারে অনড়। তারা নিরস্ত্র হবে না এবং গাজা থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরি প্রত্যাহার নিশ্চিত করতে হবে। বিশেষজ্ঞদের মতে, এই যুদ্ধ থামাতে প্রধান বাধা এখন নেতানিয়াহু নিজেই। আগেও দুবার হামাসের সঙ্গে চুক্তি করে নিজেই তা ভেঙেছেন। জানুয়ারিতে ৩৩ জন জিম্মি মুক্তির মাধ্যমে প্রথম ধাপের যুদ্ধবিরতি সম্পন্ন হয়। এরপর দ্বিতীয় ধাপে স্থায়ী শান্তি আলোচনার কথা ছিল, কিন্তু নেতানিয়াহু সেই চুক্তি নিজেই বাতিল করেন। ইসরায়েলি রাজনৈতিক বিশ্লেষক উইবাল হারিজের মতে, নিজের রাজনৈতিক স্বার্থে এমন বিতর্কিত সিদ্ধান্ত নিচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। তিনি বলেন, এই যুদ্ধ চালিয়ে নেতানিয়াহু নিজের রাজনৈতিক ভবিষ্যৎ বাঁচানোর চেষ্টা করছেন। যুদ্ধ থামলেই তার সরকার ভেঙে পড়তে পারে। গাজায় গত ২ মাস ধরে ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। খাদ্য ও ওষুধের গোদামেও হামলা হচ্ছে। অনাহার এখন এক ধরনের চাপের কৌশলে পরিণত হয়েছে, কিন্তু সেটা দিয়েও হামাসকে দমানো যাচ্ছে না। যুক্তরাষ্ট্রের দূতরাও বলছেন, হামাস সব জিম্মি ছাড়তে রাজি ছিল, কিন্তু নেতানিয়াহুই বাধা দিয়েছেন। এই মুহূর্তে হামাস যদি হার মানে, তাহলে শুধু তাদের পরাজয় হবে না, পেছনে পড়ে যাবে গোটা ফিলিস্তিনি মুক্তি আন্দোলন। গাজা এখন সব ফিলিস্তিনের কাছে একটা পবিত্র ভূমি হয়ে উঠেছে। এখানে এমন কোনো পরিবার নেই যারা আপনজন বা ঘরবাড়ি হারায়নি। আল জাজিরার বিশ্লেষক সামাল আতরাস বলেন, গাজা এখন শুধু একটা এলাকা নয়, এটা ফিলিস্তিনিদের আত্মপরিচয়ের অংশ হয়ে গেছে। যারা জীবন দিয়েছে তাদের আত্মত্যাগ যেন ব্যর্থ না হয়, এটাই এখন গাজাবাসীর প্রতিজ্ঞা। অনেক বিশ্লেষকের মতে, হামাসের সঙ্গে ফাতার পার্থক্য এখানেই। হামাস সংগঠিত এবং ধর্মীয় শৃঙ্খলায় বিশ্বাসী, তারা সহজে দেশ ছেড়ে পালিয়ে যাবে না। তাদের নেতারা ধর্মীয় আদর্শে দৃঢ় হোক। আরও একটি ব্যাপার গুরুত্বপূর্ণ, হামাস মনে করে তারা তাদের বড় লক্ষ্য পূরণ করতে পেরেছে। তারা ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবি আবারও আন্তর্জাতিক আলোচনায় তুলে আনতে পেরেছে। পিও রিসার্চ বলেছে, ৭ই অক্টোবরের পর আমেরিকায় ইসরায়েল বিরোধী জনমত বেড়েছে কয়েক গুণ। মার্কিন বিশ্লেষক মাইকেল ওডোয়ার বলেছেন, যুদ্ধের ময়দানে না পারলেও মানুষের চিন্তায় এগিয়ে যাচ্ছে হামাস। আইন হয়তো হামাসকে সন্ত্রাসী বলে, কিন্তু অনেক মানুষ এখন তাদের মুক্তিযোদ্ধা হিসেবেই দেখছে। বিশ্লেষকেরা বলছেন, ইসরায়েল যদি মনে করে গাজায় জোর করে সবকিছু শেষ করে দেবে, তাহলে তা ভুল করছে, কারণ প্রতিটি ফিলিস্তিনির মনে গেঁথে গেছে প্রতিরোধের চিন্তা।
লন্ডনের কিংস কলেজের অধ্যাপক হানা নাসির বলেন, ৭ই অক্টোবরের পর ইসরায়েলের অজয়ী ভাবমূর্তি ধসে গেছে, যেটি পুনরুদ্ধার করা আর সম্ভব নয়। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, নেতানিয়াহু কি যুদ্ধ চালিয়ে যাবেন নাকি সময় থাকতে সরে গিয়ে বিশ্বমঞ্চে আবার অপমানের হাত থেকে নিজেকে বাঁচাবেন? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।